আল্লাহ জানাইলা, ও মুসা, তুমি জানো না, তুমি যখন ডেইলি দিন গর্দনে বাইর হইতাই, তোমার বৃদ্ধা মা জননী আমি আল্লাহর দরবারও দুই হাত তুলিয়া দোয়া করতাই, আল্লাহ আমার মুসা গর্দনে বাইর হইয়া যার রে দয়াল আল্লাহ, আমি মুসার মায়ে দোয়া করিয়া আমার জাদুয়ে যদি জমিন কোনো ভুল করিলাই, আপনি মৌলায় আমার জাদুরে কোনো সময় দুঃখ দিও না, ধরিও না। আল্লাহ জানাইলা, ও মুসা, তোমার যে মায় ডেইলি দিন তোমার জন্য আমার দরবার দোয়া করতা, আইজ তোমার মা জমিন নাই, দুনিয়া তুমি বিদায় নিছয়, তোমার দুয়ার দরজা বন্ধ হয়ে গেছে, গতিকে হুঁশিয়ার হয়ে যাও, যদি কোনো ভুল করিলাম আমি আল্লাহ তোমারে ছাড়িয়া দিব না। বাইরে জোয়ান মা বাবার মুখে মায়ের নজরে চাও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে ফরমায়, যদি কোনো মানুষে মা বাবার মুখে দি মায়ের নজরে একবার চায়, আল্লাহ তার নামে আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে দুইবার মা বাবার মুখে দি মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামে আমল দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার মা বাবার মুখে দি মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামে আমল তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখে দি মায়ের নজরে একশত বার চায়, একশত বার চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নামে আমল একশত মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। অত দাম মা বাবারে আছে না? বহু জোয়ান আছেন, মারে কষ্ট দেন, বাবারে কষ্ট দেন, দেন না বাইরে তোমার অভাব অনটন করত না। নবীজি ফরমায়, যদি জমিনও কোনো মানুষের হায়াত বাড়াইতে চাও আর রিজেকর মাঝে যদি বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। এই খেদমত আর সেবা করার কারণে আল্লাহ তোমার হায়াত বরকত বাড়াইবা, আল্লাহ রিজেকও বরকত বাড়াই দিবা। কও না সুবহানাল্লাহ। কারণ মা বাবার দোয়ার কারণে। আর যদি মা বাবার বদদোয়া লাগি যায়, তোমার মৌতর সময় জবান বন্ধ হইব, কলিমাটা আপনার নসিব হইত না, হইব নি? এর কারণে আমার বুজুর্গণ আমরা তো সাধারণ মানুষ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামের জমানায় এক ব্যক্তি আসলেন, ওনার নাম হইল হযরত আলকামা। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের লগে রইতা, কিন্তু যখন মরণের সময় আইছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায় আছে। হযরত আলকামার বিবি জমিন খেদমত করেন, সেবা করেন। শেষে দেখা যায় বিবির বুড়া লাগি গেছে, খেদমত করার দরকার নাই। আল্লাহর হাবিবের কাছে খবর পাঠাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আলকামা আজকে দীর্ঘদিন তলে বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, আমার কষ্ট সহ্য করা সম্ভব না। ইয়া রাসূলুল্লাহ, ওলা একটা ফড়া শিখাই দেও, যে ফড়া ফড়ার কারণে আমার স্বামী আলকামা দুনিয়া তলে মারা যায়। খে কইছেন, খে কইছেন আলকামার বিবিয়ে ইলা জমিনে কোনো মা আসেননি, বাপ আসেননি যে আল্লাহ আমার হুয়া একটু বেমার পড়ে গেছে আর করে মৌত দিলাও, আসেন মাথো না। মা বাবায় দোয়া করে নাই, আল্লাহ ও মাবুদ তোমার দরবারে দোয়া করিয়া যদি আমার জাদুর হায়াত জমিন কমিয়া যায়, আমি মার হায়াত দিয়ে আমার জাদুর হায়াত আপনি বাড়াই দেও। মা বাবা জমিন তলে মারা যায়, কিন্তু সন্তানের মায়া মা বাবা জমিন ভুলা সম্ভব হয়। বাইরে জোয়াল আমি গত বছর এক জায়গা দেখে মরা বাড়ি আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম মা বাবার সামনে যদি সন্তান আশি বছর সত্তর বছর হয়, আর যদি মা বাবাও তখন এই সন্তান মারা যাওয়ার পরে মা বাবা জমিন আরো খান্দ। আল্লাহর বন্দা মারা গেছিল, গোসল দেওয়ানি হইল, কাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া আল্লাহর বন্দারে বাড়ির উঠানোর মধ্যে করারের উপরে রাখছে। যখন চল্লিশ কদম দিতা বাড়ি তনে লইয়া বাইর হয়ে যাইতা, ওই সময় কইছেন যাও রে আল্লাহর বন্দার মা জননী আছে, জীবনের শেষ দেখাটা মারে দেখাইলাম। আমি দেখলাম বৃদ্ধা মহিলারে তান বাইয়াইতে তান আত্মীয় স্বজনে বইয়ান চল আনিয়া বন্দার দ্বার করার তনে করার মধ্যে কাপড় সরাইছেন, মুখ বার করছে। বৃদ্ধা মা জননী জাদুর মুখ আতা আর আল্লাহর দরবারে দোয়া করিলাই, আল্লাহ আমার জাদুরে না নিয়ে যদি আমার নিতে ভালো হইল। ওই সময় মা এখান দিল, জাদু বললি আমি তোমারে আল্লাহর হাওলা করলাম, আল্লাহ তোমারে কবরের মধ্যে মায়া করিলেই বা। আল্লাহর বান্দিয়ে জমিন কান্দ, হযরত আলকামার বিবি ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ একটা ফোড়া শিখাই দেও, যে ফোড়া ফোড়ার কারণে আমার স্বামী আলকামার মরণ হয়ে যায়। আল্লাহর হাবিবে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল যাও রে, আমার আলকামার কি অবস্থা একটা বার দেখিয়াও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গয়র সাহাবায়ে কেরাম হল হযরত আলকামার বাড়িতে আইছেন। বাড়িতে আবার পরে দেখুন আলকামা বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থা। বাইরে মানুষ বেমার পড়ে, বেমার পড়ার পরে মানুষের মন দুর্বল হয়ে যায়। বন্দায় জমিন বেমার পড়িয়া আল্লাহর দরবারে তওবা করে আর কান্দে, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করিয়া দেও। মানুষ ওই সময় জমিন দুর্বল হয়, যখন মানুষের শরীর দুর্বলতাই যায় ওই সময় বন্দায় জমিন তওবা করে, আল্লাহ তোমার কাছে তওবা করিয়া আমার তওবার কবুল করো, আমার জীবনের গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দে। বাইরে জোয়ান জমিন যত গুনাহ করো না কেন দেরি করিও না, আল্লাহর দরবার তওবা করো। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর দরবারে তওবা করিলাম, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত জমিনে তওবা করিলাও, খালিস নিয়তে তওবা করিলাও। বান্দা যদি জীবনের সমস্ত গুনাহ সামনে হাজির রাখিয়া তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমাইল, قل يا عبادي الذين أسرفوا على على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, কোরআন শরীফের মাঝে ফরমাইন, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে আমার ইমানদার মায়ার বান্দা বান্দি যারা আছেন তাদের আপনি জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম পাপ খাম করিয়া জমিন তাদের নফসের উপরে বাড়াবাড়ি করে লইছে, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহে মাফ করে দিলাই। হন সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জওয়ান আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে সওয়াল করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় আমলের মধ্যে কোন আমল ভালো হইলাও? রাসূলুল্লাহ ফরমায়, ক্বালা সালাতু লিওয়াক্তিহা, যখন জমিন নামাজের সময় আইব তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে এক আমল। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান এই জমিনের মধ্যে যখন নমাজের সময় আইব নমাজটা পড়িলাও, নমাজ পড়িও রাসূলুল্লাহ ফরমায় নমাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। আমার নবী ফরমাইল নমাজ হইল দ্বীন ইসলামের খুঁটি, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মানুষে জমিন নমাজ রে কায়েম করল, নমাজ রে পড়িল, এই মানুষে যেন দ্বীন ইসলামের খুঁটিরে মজবুত করলো। ওয়ামান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে মানুষে নমাজ রে তরক করলো, নমাজ রে ছাড়িল, বন্দায় জমিন নমাজ রে পড়লো না, এই মানুষে যেন দ্বীন ইসলামের খুঁটিরে ভাঙ্গিয়া ফেলাইল। মেইন হইল নমাজ, মেইন নমাজ পড়িও পড়িনি, নমাজ পড়িতাম বন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই। আল্লাহ সর্বপ্রথম যে প্রশ্ন করবা সেটার নাম হইল নমাজ। as-সালাত, সালাতর চারটা মায়না, এর মাঝে একটা মায়না হইল তার নাম হইল নমাজ। আল্লাহ কিয়ামতের ময়দান নমাজের সওয়াল করবা, এর কারণে বন্দা জমিন নমাজ পড়িলাও, আর নাই কিয়ামতের ময়দান আল্লাহ ইমানদারের দ্বারা তোমার জায়গা দিতা নাই। কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ বাইর হইবাই, সারা মানুষ এক জায়গায় জায়গা হইবাই। ওই সময় আল্লাহ জানাইবা ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ জানাইবারে তোমরা নমাজি যত আছে এক সাইড লইলাও, আর বেনমাজিরে আর একটা সাইডে দেও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হায়রে হয়, হিনো গিয়াও যদি সাইটে বোয়া লাগে তো যাইতা এখন, হ্যাঁ আফসোস লাগে। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইল নামাজ, আল্লাহর হাবিবে ফরমাইল সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। বান্দা জমিন নামাজ পড়িয়া যাও তুমি মারা যাইবাই, যদি নামাজ পড়িয়া যাও পাবন্দি অবস্থায় চলিয়া যাও মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার জান্নাত দিলাইবা। কও সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহর কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল আল্লাহর দরবারে সবচাইতে ভালো? আমার নবী ফরমাইল বিররুল ওয়ালিদাইনি, এই জমিনের মধ্যে এই জমিনের মধ্যে মা বাবার খেদমত, মা বাবার সেবা হইল আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। হও না সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, যদি তোমার মা বাবারে জমিন যদি খুশ বানাইতে পারো, বন্দা দুনিয়া আখিরাতের মধ্যে বাদশা হয়ে যাইবা। বাজার তো আইবা এখন তা আনতা দেন নিয়া নিয়া, এখন তো আঙ্গুর একশো টাকা আই গেছে, আনো না, আনি আধা কেজি আধা কেজি বাটিয়া দিয়া খাও না বলে ওগুন তো আর দিনও দুকু দুকু খাইও, কত খুশ হইবা না মাথো না? মা বাবা খুশ হইবা, মা বাবা জমিন দোয়া করবা, আয় আল্লাহ আমার জাদু করিম ঘন্টাও নগেছিল সন্তর তনে ফুলের উপরে তনে এইতে আঙ্গুর আনছে, আল্লাহ আমি মায়ে তোমার দরবার দোয়া করি, আর আমার জাদুমণি রে মরার আগ পর্যন্ত জমিন উপবাস রাখিও না। কোন আমি স্যাংশন হয়ে যাইব, দোয়া কবুল হয়ে যাইব, আল্লাহ জমিন বাদশাহ হিসেবে তোমারে রাখবা, কোনো অসুবিধা হইত নাই। হযরতে এই দুনিয়ার জমিন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার দ্বারা হযরতে আলী এবং আরো সাহাবায়ে কেরাম হল গেছেন। যাওয়ার পরে দেখেন হযরতে আলকামা বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায় আছেন। হযরতে আলী ফরমায়, ও আলকামা, তুমি আর দেরি করিও না, এখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় দেখা যায় হযরতে আলকামায় পড়ে কলিমা পড়িতার চেষ্টা করেন, কিন্তু সঙ্গে সঙ্গে আলকামার জবান বন্ধ হয়ে যায়। চেষ্টা করেন কলিমা পড়িতা, কিন্তু জবান বন্ধ হয়ে যায়। বাইরে জমিন হইলা কোনো নারবর ডাক্তার আছে নিজে জবান খুলিয়া দিলে মাথো না। কারণ কি বলে মার লগে বেয়াদবি খসলা, মার লগে জুলুম অত্যাচার খসলা। লম্বা ঘটনা কিলা। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলকামারে কলিমার তলকিন দিলাম, কিন্তু দেখা যায় হযরতে আলকামায় কলিমা পড়িতা কিন্তু জবান বন্ধ হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমাইন, যাও রে খবরটা লও, আমার আলকামার মা জননী জমিনও আসেননি।
ইয়া রাসূলুল্লাহ, খবর লওয়া গেল যে আলকামার বৃদ্ধা মা জননী জমিনে আছে। আল্লাহর হাবিবে খবর দেয়, আল্লাহর হাবিব সামনে যায়, হযরতে আলকামায় খান্দইন কলিমার তলকিন দেয় খামাইলা। মা যখন আইসেন রাসূলুল্লাহ ফরমাইন, ও আলকামার মা, আমারে খৌসাই তোমার আলকামার জীবনের অবস্থাটা হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামার নমাজও কমলায়, সদকার মধ্যে কমলায়, কোন ইবাদতের মধ্যে কমিলায়। রাসূলুল্লাহ ফরমাইল, ও আলকামার মা, যদি তোমার জাদুর আমল সবচাইতে ভালো হয় তাহলে কোন কারণে তোমার জাদুর জবান বন্ধ হয়ে যায় আমারে কইলা? বলে জানি না। বলে তোমার কোনো দুঃখ আছে, তোমার কোনো দাবি আছে? দুই তিনবার হয়েছেন নবীজি না করেন, শেষ সময় হয়েছেন আলকামার মা বালা করে কও তোমার কোনো দাবি আছে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার সামান্য একটা দাবি আছে, এই দাবি আমি মায়ের ছাড়িতাম না। বলে কিতা? বলে আমার জাদুয়ে জমিন বহু কষ্ট দিছে, লাস্টে তান বৌদি আমার সেতাইছ, তান বৌদি আমার সেতাইছেন, বাইন দি বেটিন দি সেতাইও না, বেটিন তোর ভাই খেয়াল করিও, তুমি তাকতাই না, ঠাইয়া বাত জুরি বাত মাখিয়া নিয়ে দিলেই বা খাওয়া লাগবো না, খাওয়া লাগবো, কিন্তু বদুয়া পড়ে যায়। বুঝতে হয়েছে? হয়েছেন ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুয়ে তান বিবি দিয়া জমিনে বড় কষ্ট দিছে, আরেক আমার জাদুয়ে বারবার আমারে মারছে, আরেকদিন আমার জাদু বাইরে তো আইছে, গরমের মাঝে আইয়ালে বিবিয়ে কি কথা কইছে, আমার জাদুয়ে বিবির কথা শুনিয়া ঝগড়া করিয়া এক পর্যায়ে আমার লগে ও পরিমাণ ঝগড়া করছে। ইয়া রাসূলুল্লাহ, ও বদুয়াটা দিলাম। রাসূলুল্লাহ ফরমাইল, আলকামার মা, আমি নবীজি হইয়া তোমার জাদু আলকামার দাবি ছাড়ি দেও, নতুবা আলকামার জবানে দি কলিমা নসিব হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য সম্ভব হইতো না, আমি পারবো না। শেষ পর্যায়ে নবীজি দেখলাইলা রাখিয়া গিলা যাইতা। রাসূলুল্লাহ ফরমাইল, আলী যাও জঙ্গল তলে শুকনা লাকড়ি লইয়াও। হযরতে আলকামার মায় ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলের শুকনা লাকড়ি দেখি ফরমায়। রাসূলুল্লাহ ফরমাইল, আলকামার মা, তোমার জাদুর জবান বন্ধ হয়ে গেছে, কলিমা জারি ওর না, ইলা অবস্থায় রাখিয়া যাওয়া সম্ভব না। আমি নবীজি জঙ্গল তনে শুকনা লাকড়ি আনিয়া আগুন ধরাইয়া আমার আলকামারি আমি জ্বালাইলাইম। ও সময় মায় জানাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার চক্ষুর সামনে আমার জাদুরে জ্বালাই ভাই আমি মায় বরদাস্ত করা সম্ভব হইত নাই। রাসূলুল্লাহ ফরমাইল, ও আলকামার মা, এখন যদি তোমার বরদাস্ত করা সম্ভব হয় না, যখন আল্লাহ কিয়ামতের ময়দান দুজখর অগ্নির মধ্যে জ্বালাইবা তখন কি লাজার ভাই। ওই সময় মার দুঃখ লাগি গেছে, আলকামারে নবী দিয়ে জমিন জ্বালাই লাইতা। মা যখন আলকামার দ্বার যায়, জাদুর কষ্ট দেখিয়া মার জমিন চকুর জল বাইর হয়ে যায়। হযরতে আলকামায় জানাইলাম, মা গো, আমার বিবির কথা শুনিয়া জমিন আমি নাফরমানি করে লাইছি, আজ তুমি দাবি না ছাড়লে আমি আলকামার জীবনটা বরবাদ হয়ে যা। ও মা, তোমার জাদু আলকামার মুখ ভাই একটা বার চাও, একটা বার আমার উপরে খুশ হয়ে যাও। আল্লাহর হাবিবে অর্ডার করছো, লাকড়ি আনি আমার জমিন জ্বালাইবা। মা গো, তুমি যদি দাবি ছাড়ি দেও আমার বিশ্বাস, আমি দুজখর অগ্নি তো যাওয়া লাগতো না, বেহেশত যাইব। মার দুঃখ লাগছে, মায়ে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুর জন্য দোয়া করো, আমার জাদুর বড় কষ্ট, আমার জাদু দীর্ঘদিন চলে। ইয়া রাসূলুল্লাহ, আমার জাদু দীর্ঘদিন চলে বিছনার মধ্যে বড় পড়ল অবস্থা, আমার জাদু বড় কষ্ট করে, আমি মা আমার জাদুর উপরে খুশ হয়ে গেছি। মা গো, ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করো। আল্লাহর হাবিবে ফরমাইল, আলকামা, আর দেরি করিও না, এখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালামে যেমনে কইছে, ওই সময় শোনা যায় হযরত আলকামার জবানে দি বাইর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাইরে কলিমা পড়ার লগে লগে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মরণ হয়ে যায়। একমাত্র মার বদুয়ার কারণে জমিন কষ্ট করছে, মা খুশ হয়ে গেছে, আল্লাহ লগে লগে জবানের নয়নটি ছুটাই দিছে। এর কারণে বাইরে জোয়ান আমার জোড়াতে অনুরোধ, যারা মা বাবা আছেন জমিন কষ্ট দিও না, মা বাবারে জুলুম অত্যাচার করিও না, মা বাবার খেদমত করো, আল্লাহ দুনিয়া করা তো তোমার বাদশা বানাইবা। আর যার মা বাবা জমিন নাই অন্ধকার কবর, আমার অনুরোধ হইল তোমার মা বাবার জন্য জিয়ারত করো, তোমার মা বাবার জন্য ইসালে সওয়াব মাহফিল করো, তোমার মা বাবার জন্য সদকা করো, আল্লাহ তোমার মা বাবার পাকে পৌঁছাই দিবা। সারাই কও আমিন। একজন ভাই দেখি যদি মা বাবার লগে মায়া থাকে সামান্য পরীক্ষা করিলেই রে ভাই। একজন ভাই দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। আল্লাহর ঘর মসজিদের ঘর মাত্র এক হাজার টাকা একজন ভাইয়ে দে।
এক হাজারটা টাকা দেও, আমি দোয়া করব। মাশাআল্লাহ ভাই নাম মা বাবা আছেন। আয় আল্লাহ তোমার বন্ধা আমার ভাই জানাব জামাল উদ্দিন সাবর এক হাজার টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াই দেও। আয় আল্লাহ তোমার বন্দার মার হায়াত রে বাড়াই দেও। বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর কবর পৌঁছাই দেও। আইজ আমার জামাল জমিন তুই আসলাম ঘুরিবা ঘুরিছিল। আল্লাহ তোমার বন্দার পকেট জমিন খালি বানাইলা সারাই কো আমিন। এর বাদে কোন ভাই এক হাজার টাকা দেও না রে ভাই, আমি দোয়া করবো আল্লাহ তোমার দুনিয়া আখিরাত আল্লাহ তোমার বাদশা বানাই দিবা। নগদ দিলে বাদে দিতা পারবা, ইলা নাই না কেউ। এক হাজার টাকা মাশাআল্লাহ ভাই নাম মা বাবা আছেন। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব নাজিম উদ্দিন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দার মা বাবার হায়াত রে বাড়াই দেও, ও বাবন টনলে দূর ফরমাও। আল্লাহ তোমার বন্দার পকেটে জমিন খালি বানাইলা সারাই আমিন। এর বাদে কোন ভাই এক হাজার টাকা বাদে দিলইব। আল্লাহর হাবিবে ফরমায় মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায় আল্লাহ বান্দা বান্দির লাগি জান্নাতের ঘর বানাইলেন হন আমিন। এর বাদে কোন ভাই এক হাজার টাকা দেও না, নাই নি মা বাবার লগে মায়া বাদে দিলে তৈব। আয় আল্লাহ তোমার বন্ধু আমার ভাই জানাব আব্দুল বারি বাইরে এক হাজার টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, ও বাবন টন্ডে দূর ফরমাও, তোমার বন্দার মা বাবারে মাফ ফরমাও সারাই আমিন। আচ্ছা পাঁচশো টাকা এক দুইজন ভাই দেখে হাত তুলে আমার পাঁচশো পাঁচশো।
আবুল হোসেন এক হাজার টাকা।
আয় আল্লাহ তোমার বন্ধা আমার ভাই জানাব আবুল হোসেন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও।
মা আছেন বা আছেন।
আল্লাহ তোমার বন্দার মার হায়াত রে বাড়াই দেও, বাবা জমিন নাই অন্ধকার কবর, বাবার কবর জান্নাতের বাগান বানাই দে। ইয়া আল্লাহ জলা বেজুত করে শরীর এর বাদেও তো লম্বা টাইম হয়ে গেছে না, ডাক্তার সাহেবের ঘরে ট্যাবলেট খাইছে ওলা জানো ধরছে
এনাউল আটটার সময়, এনাউল আটটার সময়।
আজান কয়টা এই টাকা মতো এর বাদে খেয়ে আছে নাম কি? আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানাব ফখরুল ইসলাম ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, মা বাবা তামাম রে মাফ ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার খানদানোর তামাম মুর্দে গান রে মাফ করে দেও, সারাই ক্ষমা আমিন। আর নাইনি পাঁচশো টাকা এক দুইজন ভাই হাত তোলা মারো না। ভাই নাম সালমান। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই সালমান উদ্দিন ভাই এক হাজার পাঁচশো টাকা রে কবুল ফরমাও। হ্যাঁ আচ্ছা, নাম কি দা? হ্যাঁ, হোয়াত দি দিও। আয় আল্লাহ, কোটি মোটি মনা দিলওয়ার হোসেনর পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আমার সালমান উদ্দিন ভাইরও পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ কোটি মোটি মনা আর সালমান ভাই মা বাবা তামাম রে মাফ করিয়া দেও। আল্লাহ এটা সৎকার উসিলায় পকেটে জমিনও কোনোদিন খালি বানাই না, সারাই আমিন। এর বাদে কোন ভাই অত না, নাম কি দাম?
রুয়েল
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই রুহেল আহমদ ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করে দেও, সারাই খো আমিন।
আমার তার মাল লাগে,
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই কামাল উদ্দিন ভাই রে পাঁচশো টাকা রে কবুল ফরমাও।
তার মাল লাগে তো।
তোমার বন্দার মা বাবা তামাম রে মাফ করিয়া দেও। আল্লাহ তোমার বন্দা হলো বা বনটন রে দূর করে দেও।